ওয়ালা আবাউকুম, তোমাদের মুরব্বীরা এমন কথা শুনে তারা কবরে পর্যন্ত যায়নি। তাহলে কলেমা শরীফ আপনি পড়বেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাম, এটাই হলো কলেমা। লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই কলেমা আমরা কখনো শুনিনি। আমাদের মুরব্বীরা যারা কবরবাসী হয়ে গেছে এমন কলেমা শুনে তারা কবরেও যায়নি। নবী আমার পরে বললেন, যারা এমন কিছু নতুন হাদিস তোমাদের শোনাবে জেনে রেখে দাও, ওরাই হলো দাজ্জাল, ওরাই হলো কাজ্জাব, ওরাই হলো দাজ্জাল মানে হিংস্রকারী, ওরাই হলো কাজ্জাব, ওরা হলো মিথ্যুক মিথ্যাবাদী। আল্লাহ নবী পরে একটা হাদিস শরীফে বললেন, আনা বারিউম মিনহুম অহুম বারিউনা মিন্নি, তবে হাসরের ময়দানে ওরা আমার কেউ হবে না, আমি নবী হাসরের ময়দানে ওদেরও কেউ হব না। তাহলে এখানে প্রমাণ হয়ে গেল হাসরের ময়দানে আল্লাহ নবী ওদের হবে না, ওরা ও নবীর হবে না। তার একটাই কারণ, নবী নমরুদকে মানেনি। দেখা যায় নবী নবী ফেরাউন তিনি আল্লাহকে মেনেছে, ওই ফেরাউন ওই জামানার নবীকে মানেনি। নমরুদ আল্লাহকে মেনেছে, ওই জামানার নবীকে মানেনি। ওরাই যদি জাহান্নামী হয়ে যায়, এ জামানায় লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহকে মেনেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু মানেনি, ইনি কি জান্নাতে যেতে পারে? তাহলে ইনি যদি জান্নাতে যায়, পৃথিবীর এক পিস কাফের জীবনেও জাহান্নামে যাবে না। কথাটা খুব ভালো করে বলবে। তাহলে যারা কলেমা শরীফ পড়েছেন লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এরা যদি জান্নাতে, পৃথিবীর কোন কাফের জাহান্নামে যাবে না। ইবলিস হলো কাফেরদের লিডার, ইবলিস আগে জান্নাতে যাবে। ইবলিস কোটি কোটি বছর অসজুদ লিল্লাহ আল্লাহ নামে সেজদা দিয়েছিল, সব মেনেছিল, কিন্তু আল্লাহ যে নবীকে ইত্তেবা করতে বলেছিল সেই নবীকে মানেনি। তার জন্য যদি ইবলিস পৃথিবীর শ্রেষ্ঠ মানে গজবপ্রাপ্ত ব্যক্তি হয়, তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ আপনি বলবেন, মুহাম্মদ রাসূলুল্লাহ জায়গা আল্লাহু আকবার বলবেন, শ্রেষ্ঠ নবী বাদ দিয়েছেন। আপনি কি ভাবলেন আমি জান্নাত পাবো? জান্নাতটা খুব কঠিন না, জান্নাতটা খুব সহজও না। জান্নাতটা খুব কঠিন না, তবে খুব সহজও না। তবে সহজের পরিমাণটা বেশি, কঠিনের পরিমাণটা কম।
চলেন আমি আপনাকে বোঝাতে চেয়েছি, লক্ষ্য করে দেখা যায় তাহলে আপনি আর আমি যে কলেমা শরীফ পড়ি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এবার একটা বার আগিয়ে চলে যাওয়া যায়। কোরআন আসেনি, কোরআনের আগে কলেমা শরীফ এসেছে। আল্লাহ নবী দুনিয়াতে নামাজ নিয়ে আসেনি, নামাজ নিয়ে আসার আগে কলেমা শরীফ এসেছে। নবী তো প্রথমে বলেছেন মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, তোমরা আল্লাহকে আল্লাহ বলে মেনে নাও, আমি নবী আমাকে নবী বলে মেনে নাও। তখন নামাজের দাওয়াত দেয়নি, তখন কোরআন। আমরা বক্তব্য করি আর ওয়াজ নসিহত করি, বিশ্ব নবী বিশ্ব নবী বিশ্ব সাল্লাম বলতে হবে, নবী বললে রসুল বলতে হবে, রসুল বললে দরুদ শরীফ পড়তে হবে। বিশ্ব নবী বললে তো এখানে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলার প্রয়োজন নেই, ওই জন্য বারবার আমরা বিশ্ব নবী বলি। এবার আপনাকে জিজ্ঞাসা করি, বিশ্ব নবী হয়, আপনাকে যদি জিজ্ঞাসা করি ভাই বিশ্ব মানে কি, উনি ব্যাখ্যা দিচ্ছে বিশ্ব মানে সমস্ত জগতের নবী। তাহলে বিশ্ব যদি নবীকে বলা হয়, আল্লাহকে কি বিশ্ব আল্লাহ বলা যায়? দূর আর একটু জোরে বলে সুবহানাল্লাহ। তাহলে এখানে কলেমা শরীফ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা কেটে দিয়ে আপনি তাদেরকে সাইজ করে দিবেন, এখান থেকে বাড়ি পাঠিয়ে দেবেন, অপমান করবেন। সামনে রেখেছে বিশ্ব নবী বলেছে, মানে কুল কায়নাতের নবী থেকে আপনাকে বঞ্চিত করে নবীকে ছোট করে বিশ্ব জায়গায় বানিয়ে দিয়েছে। না, আমার নবী বিশ্ব নবী না, আসমানের যদি নবী থাকতে হয় সেটা আমার নবী, জমিনের যদি নবী থাকতে হয় সেটা আমার নবী, জিন ইনসানের যদি নবী থাকতে হয় সেটা আমার আপনার নবী, ফারেশতাদের যদি নবী থাকতে হয় সেটা আমার আপনার নবী, আল্লাহর যদি কোনো নবী থাকতে হয় সেটাও আমার আপনার নবী। দেখেননি কোন বক্তা ওয়াজ করে বারবার বলে বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশ্ব নবী বিশ্ব নবী বলে না? এই জায়গাটা লজিক রেখেছে, ওই মোহাম্মদ রাসূলুল্লাহ পড়া যাবে না, এটা বললি তো আমারে পাছা গরম করে দেবে। তা বিশ্ব নবী বিশ্ব নামে জিকির করে করে আর একটু বলুন সুবহানাল্লাহ। একটু ছোট করে বলি, চিনতে হলে নবীর কাছে আসতে হবে। আপনি যে আমি যে আল্লাহর দরদ দেখাচ্ছি, বিশাল ভালোবাসা দেখাচ্ছি, এখন আল্লাহকে চিনবো কিভাবে? পৃথিবীর কোন নবী তো আল্লাহকে দেখেনি, দেখেছে কি আমার নবী? মুসা নবী গেছে চিৎপতাং হয়ে কাঁধে পড়ে গেছে। আগামী দিনে একদিন রাখতে পারে, আজকের মাথায় টুপি দিয়ে বসিনি, আগামী দিনে এরা বসবে। এটা নিয়ে লাফালাফি করে লাভ নেই। আসলে জায়গাটা দলিল সঠিক কি না এটাই আগে করো, পরে ঘর ইমারত সময় পেলে বানিয়ে নিও, আগে জায়গাটা বানাও।
ও আমার বাপজির, আমি আপনাকে বোঝাচ্ছিলাম, চলেন একটা বার এগিয়ে যাওয়া যায়। আল্লাহ নবী সম্পর্কে আমি আপনাকে বলছিলাম, লক্ষ্য করে দেখা যায় আমরা পৃথিবীর জমিনে আমরা বেঁচে আছি, একদিন মারা যাব, একদিন মারা যাব। মারা যাবার আগে আমাদের আলেম ওলামা হুজুরগুলো তারা বারবার বলে, পরকালে জান্নাত পাওয়ার প্রয়োজন, নেকির প্রয়োজন। যাদের নেকিটা বেশি হবে তারাই জান্নাতে যাবে, যাদের গুনার পাল্লা বেশি হয়ে যাবে তারাই তো জাহান্নামে চলে যাবে। একটু যদি সরু করে দিতেন আওয়াজটা ক্যাটক্যাটে লাগছে, বুঝলেন না? একটু আল্লাহ। চলেন আমি আপনাকে বোঝাতে চেয়েছি, আমার কথাটা খেয়াল করে দেখেন, পরকালে আমরা জান্নাত পেতে চাই না, চাই না? আলহামদুলিল্লাহ। আমি শুধু বলবো, আর দাদু ভাই আমার বড় ভাই আপনারা জবাব দেবেন, পরকালে জান্নাত দিয়ে জান্নাত পাবেন না মহব্বত দিয়ে জান্নাত পাবেন? এবার তো আমরা ওয়াজ নসিহত শুনেছি, বারবার বলে থাকি, পরকালে জান্নাত পাওয়ার জন্য যাদের নেকি হবে বেশি তারাই হবে জান্নাতি, যাদের নেকি হবে কম তারাই হবে জাহান্নামী। এবার বলেন নেকি কম আর বেশি দিয়ে জাহান্নামী আর জান্নাতি নির্ণয় হয় না ঈমান দিয়ে জান্নাতি জাহান্নামী নির্ণয়? অনেক ভুল ব্যাখ্যা চলছিল। তাহলে ঈমান দিয়ে যদি নেকি আর ঈমান দিয়ে যদি জান্নাত আর জাহান্নাম যদি নির্ণয় করা হয়, আমি আপনাকে বোঝাতে চেয়েছি আমরা নেকি দিয়ে জান্নাত পেতে চাই না, আমরা নেকি দিয়ে কখনো পরকাল আমরা পার হতে চাই না, আমরা পরকাল পার হতে চাই আল্লাহর ভয়, নবী পাকের মহব্বত ভালোবাসা দিয়ে আমরা পরকাল পার হতে চাই। যদি বলেন হুজুর আমি নেকি দিয়ে জান্নাতে যাব, ভালো কথা শোনেন, আপনি মসজিদে নামাজ পড়বেন, যে জায়গায় ওয়াসজুদু লিল্লাহ আল্লাহর নামে আপনি সেজদা দিয়েছেন, ওই জায়গায় সেজদা দিয়েছেন যে কার্পেটে নামাজের মাসাল্লায় যিনি বা যারা দান করেছে, ওটা যদি হারাম টাকা হয়, নামাজের ভিতরে আর বাইরে তেরোটা ফরজ, তার ভিতরে তো জায়গা পাক হওয়াটা ফরজ। আপনি যে কার্পেটে আর নামাজের মাসাল্লা সেজদা করছেন, ওটাই যদি হারাম টাকা হয়, একটাও সেজদা তো কবুল হবে না। তাহলে নেকি দিয়ে জান্নাতে যাবার বাপের নাম ভুলে যাবে। আপনি যদি বলেন আমি ইবাদত করে জান্নাতে যাব, আপনি একটা জামা কিনেছেন, এই জামার দামটা ধরে নিলাম হাজার পঞ্চাশ টাকা দাম, আপনি এক হাজার টাকা টাকা দিলেন না, হাসতে হাসতে গল্প করতে করতে চলে আসলেন। পঞ্চাশ টাকা দোকানদার কখনো আপনাকে মাফ করে দেয়নি। হানাফি মাযহাবের মাসলা হলো জায়গা কাপড় শরীর পাক, অক্ত কেবলা সতর ঢাকা, নামাজের বাইরে হলো জামা পবিত্র হওয়াটা ফরজ। আপনি যদি পঞ্চাশ টাকা জায়গা দু টাকা যদি আপনি না দেন, ওটাই যদি বাকি থেকে থাকে, ওটাই যদি কর্জ থেকে থাকে, আপনার ওই জামাতে নামাজ হবে না, হবে না, হবে না। আপনি যে সাবমার্সেলে উজু করছেন, যে টিউবওয়েলে আপনি উজু করছেন, কারেন্টের বিল দেয়নি, আপনাকে ওই পানিতে উজু করে নামাজ হবে না। আপনি যে বাইকে করে আপনি জুম্মা নামাজ পড়তে যাচ্ছেন, ওই বাইকটা যদি ছেলের বিবাহ দেওয়া চাওয়াওয়ালা যদি বাইক হয়, ওই বাইকে বসে নামাজ পড়তে গেলে তো নামাজ হবে না। আপনি যে মোবাইলটা কিনেছেন, এই মোবাইলটা যদি ফাইন্যান্স আর কিস্তিওয়ালা যদি মোবাইল হয়, এই মোবাইল তো পকেটে রেখে নামাজ হবে না। বলেন আপনি কি নেকি নিয়ে জান্নাতে যাওয়া সম্ভব? যদি আল্লাহ ভুল ধরে আমাদের চুল পরিমাণ পালানোর জায়গা নেই।
ও আমার বাপের, আমি আপনাকে বোঝাতে চেয়েছি, তাহলে আমরা নেকি নিয়ে জান্নাতে যেতে পারবো না। পরকালে আমরা যখন জান্নাতে চলে যাব, দুনিয়ার পাওনাদার পিছন থেকে আমাদেরকে
ধরবে, তোমার সম্পদ আমার, আমার সম্পদ তুমি নিয়েছিলে, আমার সম্পদ ফেরত দাও। এখানে তো তোমার কোনো জায়গা নেই, এটা তো কিয়ামতের মাঠ, হাসরের ময়দান, আমাকে নেকি দাও। নেকি নিতে নিতে আপনার কিন্তু খালি করে দেবে, জান্নাতের টিকিট থাকবে কিন্তু আপনার ভিতরে ঈমান নেক থাকবে না। আপনি তো জান্নাতি ব্যক্তি জাহান্নামী হয়ে যাবেন। ফের বলছি, নেকি দিয়ে জান্নাত পাওয়া সম্ভব নয়। আল্লাহ পাকের দয়া, নবী পাকের শাফাআত। পৃথিবীর নবীরাও বলেছে আল্লাহ পাকের দয়া, নবী পাকের শাফাআত। পৃথিবীর রাসূল আম্বিয়ারাও বলেছেন আল্লাহ পাকের দয়া, আখিরি নবীর শাফাআত। পৃথিবীর সমস্ত সাহাবারা বলেছেন আল্লাহ পাকের দয়া, নবী পাকের শাফাআত। তাই বারবার একটাই কথা বলি, নেকি দিয়ে জান্নাত পাওয়া যাবে না। আল্লাহর দয়া আর নবীর শাফাআত দুটো মিলিয়ে হয় মোহাব্বত। মোহাব্বতের বিনিময়ে জান্নাত পাওয়া হবে সম্ভব।
ও আমার বাপিরা, চলে রাখিয়ে যাওয়া যাক, লক্ষ্য করে দেখা যায়। চলেন একটা হাদিস পড়া যায়। এতক্ষণ আমি বাক্য রচনা করছিলাম, আল্লাহ নবী একটা হাদিস শরীফে বললেন, মান কোরআন কোরআন হারফান ফালাহু আশরু হাসানা।
কেউ যদি কোরআন শরীফের একটা অক্ষর পাঠ করে আশারাতুন হাসানা, আমার আল্লাহ দশটা করে নেকি দান করবে। একটা অক্ষর পাঠ করলে আল্লাহ যদি দশটা করে নেকি